আজকের ভোরটা এতটাই অন্যরকম, এই যে হালকা রোদ, একটু একটু বাতাস, কোকিল ডেকে যাচ্ছে, সব কিছু মিলিয়ে আজকের সকালটা যেন একেবারেই অন্যরকম। কোকিল, সূর্য বলে দিচ্ছে আমি আছি, সূর্যের আলো আমার গালে, কোকিল বলে দিচ্ছে আমি আছি, নাম না জানা হাজারো পাখি বলে দিচ্ছে আমি আছি। প্রকৃতির এই অদ্ভুত টানকে অগ্রাহ্য করে কি করে ঘুমিয়ে থাকেন বলেন তো? সাবধানে কাজ করো, তাইলেই হবে। এমনিতেই এলাকা জঙ্গল, তারপরে আবার যা শুরু হয়েছে, ভয়ই লাগে। এই এলাকাটা খুব ঘন জঙ্গল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
দাদা, ও দাদা, আজকে মনে হয় দাদা নাই। হেঁটে যেতে যেতে যাদের সাথেই দেখা হয় বেশিরভাগ মানুষই আমার মানে এখন কাছের মানুষ হয়ে গিয়েছে, প্রতিদিন দেখা হয় তো। এই এলাকা আমার একটা নাম আছে, আমাকে সবাই বলে ফুলাপা।